কার কোলে?
কার কথা তুমি?
এটা কার কোলে?
শরীর খারাপ হয়ে আর বাঘাট।
ডাডার কোলে। তুমি তুমি ডাডার কোলে উঠিছো?
এখন খাওয়া দরকার লেবুর জল, ওই শরবত, মুসুম্বি খাওয়ার দরকার।
সবচেয়ে বড় দাদা, বড়দাদা, তোমার বড়দাদা কই?
তোমার দাঁত আছে, তোমার তো রস করা লাগবে না। তার আমার
আমার তোমার বড়দাদা এ দুষ্টু বুড়ি কার কোলে?
না খেতে পারবো না, বুকে ঠান্ডা বসে যাবে না।
দাদা কই? দাদা দাদা কই? দাদা কই? তোমার দাদা কোথায়? ওদিকে।
এখন আলু পেঁয়াজ আর রসুন দিয়ে একটু আলু পেঁয়াজ ঝাল ঝাল ভেজে ঝালিয়ে ওটা দিয়ে শুকনো করে ভাত মেখে খাও, এবার তোমার মুখে রুচি আসবে।
হ্যাঁ দাদা দাদা এখানে। দাদাকে দাদাকে আদর করে দাও, ষাট ষাট করে দাও। ষাট ষাট হচ্ছে দু হাত দিয়ে দু মাধ্যম মারা।
আর খাবার এই যে দোকানে কাঁথা আছে, ওটা বড়া
ষাট ষাট করছে দেখ। থামিয়ে দাও, হ্যাঁ ঘুম পাড়িয়ে দাও তো, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, থামিয়ে দাও, আয় আয় করে থামিয়ে দাও, আয় আয় করে থামিয়ে দাও, থামিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ থামিয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, আর পড়াশোনা করতে হবে না, ঘুমাও।
নিম পাতা, নাহলে উচ্ছে ভাজা, উচ্ছে এনে কুচি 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 করে ভাজা করলে মুখে তিতো দিয়ে ভাত খেতে তিতো ভাত ভালো লাগে।
একটা হামি দিয়ে দাও দাদাকে, করে হামি দাও, হামি দাও, করে হামি দাও, করে হামি দিয়ে দাও দাদাকে, টাক করে হামি দিয়ে দাও।
আর শুকনো করে ডাল সেদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়ে একটু আলু ভাতে ঝাল ঝাল করে
তুই ছোট্ট বুড়ি, তুই ছোট্ট বুড়ি, এটা
কি সুন্দর
শুকনো লঙ্কা ভেজে
কি,
ডলের মতন।
করতে হবে।
এটা কি ছোট্ট বুড়ি?
ওর সঙ্গে মুখের মিল হয়েছে, দুজনেই ফর্সা, কিন্তু নাকটার মিল নেই।
এটা আমার ছোট্ট বুড়ি, ছোট্ট বুড়ি।
খেদার
এই আমার মেয়ের নাক নিয়ে কথা কবে না।
খেদা নাক, লম্বু নাকের সঙ্গে থাক, লম্বু হয়।
ওটার পাশে দেখো, ওটাকে দেখো, ওটাকে দেখো, শুধু পৌরসভা থেকে এসছে।
ওকে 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 ভিডিওতে নেওয়া হচ্ছে না।
মাটিতে ওঠ, মাটিতে ও, ঠিক করে নোংরা কিন্তু করিস না।
ওর মেয়ে, ওকে কে যেন কিছু করেছে জানো তো, ওই
ওই
এই
মেয়েটারে।
ওই।
যে, এই যে, এই, এই।
ওই যে মাটির মতো গড়াচ্ছে, ওই গড়ানোর ভয়ে। আর।